হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আবারও বরাবরের মতো চলে আসলাম J.k. store, দুই new mansion, Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। তো আমরা আজকে একটা মেকআপ কম্বো অফার দিব আপনাদেরকে। এই যে দেখেন, সব আইটেম মিলিয়ে আমরা একটা দাম বলবো, এটা ভিডিও শেষে বলে দিচ্ছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আমরা এক একে করে প্রত্যেকটি আইটেম দেখাবো। তো ভিডিও দেখানোর আগে আমরা কয়টি আইটেম দিচ্ছি সেটা বলে দিচ্ছি। ষোলোটি আইটেম দিচ্ছি। তো ষোলোটি আইটেমের মধ্যে আমরা কি কি দিচ্ছি সর্বপ্রথম আমরা দেখাচ্ছি, সেটা হলো এই যে একটা প্রো কনসিলার, তারপরে পাবেন হলো টেন কালারের কন্ট্রোল, একটা ফেস পাউডার, এই যে দেখেন ফিটমির একটা ফেস পাউডার, তারপর ফিটমির একটা ফাউন্ডেশন, ফিটমির একটা প্রাইমার, ডাব্লিউ সেভেনের একটা সেটিং স্প্রে, তারপরে পাচ্ছেন হলো মেকআপ ব্রাশ, তারপরে মিস রোজের একটা আইলাইনার, এই যে মিস, এটা হলো ফিটমির একটা আইলাইনার, মিস রোজের একটা মাস্কারা। তো যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারি হয়ে যাবে। ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা। তো আর বাকি আইটেম হলো একটা লিপ গ্লোস, ফ্লোমারের ম্যাট লিপস্টিক যেটাকে বলে, তারপরে এটা একটা কাজল, এই যে দেখেন একটা কাজল, ম্যাকের একটা আইল্যাশ, সাথে হলো গ্লু, তারপর টেকনিকের এটা হলো যে সেটিং সেটিং পাউডার, এই যে দেখেন, তারপরে একটা মেকআপ পাপ, তারপরে এই যে কনসিলার, মিনিসোর একটা কনসিলার, এই যে দেখেন সুইটমিন্টের একটা কনসিলার, এই যে সব মিলিয়ে ষোলোটি আইটেম। তো এগুলি লুজ কিনতে গেলে অনেক টাকাই পড়ে যাবে, কিন্তু আমরা একটা অফার দিচ্ছি, এটা হলো যে পনেরোশো নিরানব্বইয়ের মধ্যে আপনি সবগুলি পেয়ে যাবেন। এই যে দেখেন সবগুলি পেয়ে যাবেন পনেরোশো নিরানব্বই টাকার মধ্যে, এই সব ষোলোটি আইটেম। যারা নিতে চান অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর চাইলে আরও অনেক কিছু নিতে পারবেন। আমাদের দোকানে কসমেটিক্স আইটেম সহ সকল ধরনের আইটেম আছে, যে কোনো কিছু সাথে অ্যাড করে নিতে চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। যে কোনো ধরনের কালার কসমেটিক্স, যে কোনো জিনিস প্রয়োজনীয় নিতে প্রয়োজনীয় লাগলে আপনারা নিতে পারবেন। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।